ঘৃণা করেন তো শেখ মুজিবকে? তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন,
জি চাচি ঠিকই কইছেন, বঙ্গবন্ধু তো টিয়ার গাছ লাগাই গেছিল, এই গাছটারে শেখ হাসিনার কাছে দিয়ে গেছে যে জনগণ চাইলে একটা একটা করে দুইটা দুইটা করে সিরা সিরা নিত বলিস। আমাদের শেখ হাসিনা বুবু থাকতে আমরা গাছ থেকে টাকাগুলো ফায়রা ফায়রা নিছিলাম, নিয়ে আমরা টাকাগুলো জমাইছিলাম। এখন হাসিনা বুবুরে বাইর করে দিছি দিকে টাকাগুলো ফেরত দিত বলতেছেন আপনি। হ্যাঁ জি আপা ঠিক হয়ে আছে। আমি এতক্ষণ যে কথাগুলো কইছি আপনি যেমনে কইছেন মনে হইতাছে মনে হইছিল মানুষে কাম করছে না, রুজি রোজগার করছে না, না করে টাকাগুলো ফায়ালাইছে হাত। মানুষের টাকাগুলো বঙ্গবন্ধুর ছবি যে মানুষের নিজে নিজে পাইছে টাকাগুলা। আর আমরা কি চাচি কইছি যে শেখ হাসিনার যে বঙ্গবন্ধুর ছবি ছাপাও, উনি ওনার বাপের ছবি নিজের খুশিতে লাগাইছে, এখন উনি গেছে ওনার বাপের ছবি সরায় দিব, কাহিনী শেষ। টাকা মানুষে বঙ্গবন্ধুর গাছের থেকে বাইরে আনছে না, মানুষে কষ্ট করে রুজি করছে। আর আপনি চাচি ফেসবুকে এসে আবেগ দেখাইতাছেন।
ছিঁড়ে ফেলে দেন, চালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
চাচি আমরা বাপের বেটা হই, এখন আমি চিন্তায় আছি আপনি কোন বাপের বেডি, আপনার যে এত মায়া লাগতাছে। চিন্তা করেন না চাচি, কষ্টের টিয়া সিরা কেউ ফালাইতো না, কিন্তু আস্তে আস্তে ভবিষ্যতে বঙ্গবন্ধুর ছবি উঠতে যাবো গা, শেখ হাসিনার ছবি উঠতে যাবো গা টাকার থেকে। প্রিয় চাচি আপনার এই আবেগ দেখা এখন কাজ হইতো না, কারণ আপনার আবেগের যে দিনটা আসলে এই দিনটা গেছে গা, এখন আর হাসিনা বাবু দেখতো না। আপনি যে আবেগ দেখাইতেছেন এই আবেগে জাতি খুবই বিনোদন পাচ্ছে চাচি। তো পারলে আরো নতুন নতুন ভিডিও করেন, আপনাদের আবেগ দেখে আমরা একটু খুশি হই, একটু বিনোদন লই। তো চাচি আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।